জেলা ভিত্তিক নিপুন ফেস্টের আয়োজন করা হচ্ছে। প্রত্যেকটি জেলাতেই হচ্ছে এই অনুষ্ঠান। ঠিক তেমনি বিলোনিয়ার পুরাতন টাউন হলেও জেলা ভিত্তিক নিপুন ফেস্ট 2025-এর আয়োজন করা হয়। দক্ষিণ tripura জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগেই এই ফেস্টের আয়োজন, যেখানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত অতিথিরা। তারপরই এই নিপুন ফেস্টের এক একে প্রত্যেকে তার তাৎপর্য তুলে ধরেন। তবে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
উদ্দেশ্য আমাদের প্রাক প্রাথমিক শিক্ষা থেকে ক্লাস 3 পর্যন্ত, বিশেষ করে আমাদের বিগত শিক্ষা ব্যবস্থায় যে ফাঁক ফোকরগুলো ছিল এগুলিকে দূর করা, যাতে প্রত্যেকটি শিশুকে খুব সুন্দরভাবে তাদের শিক্ষাদানের মাধ্যমে তাদের যে মৌলিক অধিকারগুলি রয়েছে এগুলি পূরণ করা, এই উদ্দেশ্যে সরকার এটাকে চালু করেছে। তা আমরা জেলা 66টিরও বিশেষ স্কুলে এগুলি চালু রয়েছে। যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন আপনারা খুব সুন্দরভাবে যে উদ্দেশ্য নিয়ে সরকার ছাত্রছাত্রীদের শিক্ষা, সমস্ত ছাত্রছাত্রী যাতে শিক্ষার আওতায় আসে, তাদেরকে শিক্ষার বাইরেও তাদের সাংস্কৃতিক, মানসিক বিভিন্ন দিকগুলি যাতে তাদের বিকাশ ঘটে আপনারা কাজ করে যাচ্ছেন। আমি জেলা পরিষদের সভাধিপতি হিসেবে আপনাদের কাছে যারা শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত রয়েছেন, আমরা জানি সকলে যে আমাদের পিতামাতার পরেই শিক্ষক শিক্ষিকার স্থান, আপনারা গুরুদেব।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ শিশুদেরকে শিক্ষা দান এবং তাদেরকে আগামী জীবনে কিভাবে তারা এগিয়ে যাবে সে বিষয়টার সম্পর্কে অবগত করা, কোন জায়গায় রয়েছে ত্রুটি, শিক্ষার পরিকাঠামো, শিক্ষার মান উন্নয়ন, সব ক্ষেত্রেই কিন্তু এই নিপুন ফেস্টের আয়োজন ডিস্ট্রিক্ট লেভেলে। ঠিক তেমনি বিলোনিয়ার পুরাতন টাউন হলেও কিন্তু দেখা গেছে এই ফেস্টের আয়োজন, যেখানে ছোট ছোট স্টলও দেওয়া হয়েছে, যেখানে বিদ্যালয়ের পড়ুয়ারা সেই স্টলে বিভিন্ন জিনিস নিয়েও উপস্থিত হয়েছেন। অন্যদিকে যারাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারা সম্পূর্ণ স্টলটি ঘুরে দেখেন, বিভিন্ন রকমারি খাবার তারা ঘুরে ঘুরে দেখলেন। অন্যদিকে রাজ্যের যে ঐতিহাসিক বা রাজ্যের যে ঐতিহ্য রয়েছে, বিভিন্ন নাচ হজাগরি থেকে শুরু করে অন্যান্য নৃত্য, তাও কিন্তু সাংস্কৃতিক এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।